ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষার পরীক্ষায় রোমান হরফে লেখার জ্বলন্ত ইস্যু নিয়ে ইতিমধ্যে এক প্রকার ভাবে বিতর্ক সৃষ্টি হচ্ছে, যার বলার অপেক্ষা রাখে না। তিপ্রামথা সংগঠন TISF এর পক্ষ থেকে 12 ফেব্রুয়ারি থেকে জাতীয় সড়ক অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে রবিবার রাতে একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে যায় সাক্ষাৎ করার জন্য। জনজাতি মোর্চার প্রতিনিধি দলটি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে সাক্ষাৎ করেন। উপস্থিত ছিলেন সংগঠনের নেতা পরিমল দেববর্মা, রামপদ জমাতিয়া থেকে শুরু করে অনেকেই। তারা মুখ্যমন্ত্রীর সাথে সৌজন্যতামূলক সাক্ষাৎ করে দাবি করেন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য। মুখ্যমন্ত্রী তাদের জানিয়েছেন এ বিষয়ে তিনি নিজেও যথেষ্ট ওয়াকিবহাল রয়েছেন। সিবিএসই বোর্ডকে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। পরীক্ষার্থীদের স্বার্থে বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে স্বীকার করেন জনজাতি মোর্চার প্রতিনিধি দলটি। আরও জানান, যারা আন্দোলনে নামছে তারা আন্দোলন না করে গোল টেবিল বৈঠকে বসে বিষয়টি সমাধানের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ধর্মঘট এবং রাস্তা অবরোধ করা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক বলে দাবি করেন পরিমল দেববর্মা।
আমরা বিভিন্ন মাধ্যম, সংবাদ মাধ্যম এবং টিভির মাধ্যমে আমরা জানতে পারলাম যে তিপ্রা মথার স্টুডেন্ট অর্গানাইজেশন তারা আগামী 12 তারিখ রোমান স্ক্রিপ্টকে নিয়ে তারা রাস্তা অবরোধ করবে, এরকম একটা আমরা সংবাদ পেয়েছি। এই বিষয় নিয়ে আমরা গতকাল আইপিএফটি এবং বিজেপি যৌথভাবে আমরা একটা মিটিং করেছি। মিটিং করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজির সাথে দেখা করেছি এই বিষয় নিয়ে। এটা একটা সমস্যা, এই সমস্যা কীভাবে সমাধান করা যায় আমরা এই বিষয় নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজির সাথে গতকালকেও আমরা দেখা করেছি এবং কথা বলেছি। আমরা ওনার কথায় আমরা যা জানলাম যে উনি যথেষ্ট ওয়াকিবহাল এই বিষয়টা নিয়ে এবং খুব যত্নবান। উনি চান না যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ খারাপ হোক, উনি চান না। উনি খুবই এই বিষয় নিয়ে উনি চিন্তিত আছেন। তো এখন ব্যাপার হচ্ছে বিগত যে বিধানসভা অধিবেশনে বিরোধী দলের আনিত প্রস্তাব যে এই স্ক্রিপ্ট নিয়ে যে একটা সমস্যা আছে, এটাকে নিয়ে ওনারা এই বিধানসভায় উত্থাপন করেছিলেন। তো এটার পরিপ্রেক্ষিতে আমাদের